This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
TV9 Bangla আরো একবার সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি তনিষ্ঠা রয়েছে। এই মুহূর্তে নন্দীগ্রামে শহীদ দিবস ঘিরে যুযুধান তৃণমূল বিজেপি। শহীদ দিবস পালনে শুভেন্দু অধিকারী, শহীদ বেদিতে মালা শুভেন্দুর। ভূমি রক্ষা প্রতিরোধ কমিটির আয়োজনে নন্দীগ্রামের শহীদ দিবসে বিরোধী দলনেতা, দেখছেন সেই ছবি।
সালের পরে কিছু রেশন চোর, চাল চোর, ডাল চোর, ধান চোর, চাকরি চোর, তাদেরকে এখানে চোর মমতা পাঠায়। তারা যেহেতু শাসক দল, পুলিশের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ একটু বেশি বেশি পায়, তা তারা সকালে এসে এখানে একটাও ভদ্র কথা নেই। পাঁচটা শহীদের নাম যদি বলতে পারত তাহলে বুঝতাম নন্দীগ্রামকে তারা ভালোবাসে, নন্দীগ্রামকে চেনে। পাঁচটা শহীদের নাম জানে না। এবং এই হালি মালগুলো কেউ 11 সালের আগের পার্টি নয়, সব 11 সালের পরের পার্টি। যাই হোক, ওদের সম্পর্কে সকালে আর মুখ খারাপ করতে চাই না। সামনেই রাম মন্দিরের উদ্বোধন, আমাদের সকলের মন পড়ে আছে অযোধ্যাতে, ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে। আমি স্মরণ করব 2007 সালে, আপনারা জানেন একেবারে ভোরবেলা গুলি চালানো হয়েছিল পানের বরজ থেকে, এবং সেখানে প্রথমেই ভরত মণ্ডল শহীদ হয়, এক তরতাজা কৃষক পরিবারের সদস্য। এবং ছোট্ট বাচ্চা বিশ্বজিৎ মাইতি, পবিত্র মাইতির সন্তান, তাকেও গুলিবিদ্ধ অবস্থায় খুন হতে হয়। এবং শেখ সেলিম, জাদুবাড়ি চরে বাড়ি, তাকে খুন করে হাত পা গামছা দিয়ে বাঁশের সঙ্গে বেঁধে পাকে পুঁতে দেওয়া হয়। চারিদিকে রাস্তাঘাট কাটা ছিল। 10টা 15, 10টা ওই রকম একটা সময় আমি অনেকগুলো রাস্তা পেরিয়ে পেরিয়ে মোটর সাইকেল করে অনেক রাস্তা, কাঠের গুঁড়ি কাটা, সেগুলো সব পেরিয়ে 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 আমি নিজে সকালবেলা প্রথম পৌঁছাই ভাঙা বেড়াতে। এবং ওই খাল থেকে সেলিমের দেহ আমার উপস্থিতিতে তোলা হয়। হাতে গোনা 3, 4টে 5টি লোক ছিল এবং তার দেহ ময়না তদন্তের জন্য পৌঁছে দেওয়া হয়। এর বাইরেও নকুলবাবু এবং নিশিকান্ত বর্মন তারা আহত হয়েছিল ওই দিন।
নতুন প্রজন্মের যারা ইয়াং ছেলে, অনেক দিন হয়ে গেছে, 7 আর আজকে 24, তারা এটা জানে না, তাই আমি উল্লেখ করলাম। প্রবীণরা জানেন, সহযোদ্ধারা জানেন, শহীদ পরিবার জানেন। 2008 সালে প্রথমেই 7ই জানুয়ারি আমার উদ্যোগে, আমার উপস্থিতিতে প্রথম শুরু হয়। নিশিকান্ত মণ্ডল মহোদয় তার ব্যবস্থাপনায় তিনি বেঁচে ছিলেন। সেদিন সকাল থেকেই বোমার গুলির শব্দ, আমরা একটা ভ্যানের উপরে ওই বাঁশকে কেটে যে বাতা বেরোয় কেটে, সেইটা দিয়ে ওই বাচ্চারা ছোট ছোট যেমন রথ বানায় না, সেই রকম একটা অস্থায়ী শহীদ বেদি বানিয়ে ভ্যানের উপর তুলে সোনাচূড়া থেকে হাঁটতে হাঁটতে ভ্যানটাকে টেনে নিয়ে ওখানে বসিয়ে 5:30টার সময় ওই টাইমটাকে মাথায় রেখে 5:20-তে গুলি করেছিল। ওই অস্থায়ী শহীদ বেদিটাকে বসিয়ে টগর ফুল, গাঁদা ফুল, ঘর থেকে যা যা জোগাড় যন্ত্র ছিল সেইটুকু ফুল দিয়ে 1 মিনিট নীরবতা পালন করে আবার সেই অস্থায়ী শহীদ বেদিকে ভ্যানের উপরে চাপিয়ে আমাদের সোনাচূড়া চলে যেতে হয়েছিল। এই ছিল দিন। আজকে যারা হালি নেতা, সকালবেলা আমাকে একজন মেসেজ করছিল, প্রতি বছর আসে ঘাটালের এক ভাই, সে মেসেজ করছিল যে আপনার নামে গালাগালি করছে। আমার নামে গালাগালি না করলে কর্মচারীদের চাকরি থাকবে না। মমতা এদেরকে পাঠিয়েছে আমার নামে গালাগালি করার জন্য। আমি ধন্যবাদ জানাবো ভাঙা বেড়ার আমার ভাইদের। এরা চাইলে এদের সহিত এদের এইসব নাটকবাজি বন্ধ করে দিতে পারত, কিন্তু আমরা এ কাজ করি না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আর আমার মাইকের আওয়াজ পাচ্ছেন আইসি সাহেব তুহিন বিশ্বাস, ডিএসপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন, পোস্টিং পাননি, অপেক্ষা করছেন কখন দয়া করেন পিসি। এখানে এসডিপিও এসছেন হলদিয়া থেকে এত সকাল সকাল উঠে। আমি যে দুজনকে দেখেছি, আর কে আছে জানি না। গড়চক্রবেড়িয়ায় 3টে দোকান বন্ধ আছে 5 দিন। হিন্দু বলে দোকান বন্ধ রাখবেন। দোকানটা যদি আজ সকালের মধ্যে না খুলে কি করতে হয় শুভেন্দু অধিকারী জানে, আমি বলে দিলাম। ওটা কি মিনি পাকিস্তান হয়ে গেছে নাকি গড়চক্রবেড়িয়া?
দোকান যদি না খুলে বঙ্কিম বোর্ড থেকে শুরু করে আমাদের যেখানে জিপি আছে, ক্ষমতা আছে, যেখানে হিন্দু বেশি আছে, সেখানে অন্যদের দোকানও আমরা বন্ধ করতে পারি। 100টা দোকান বন্ধ করে দিতে পারি। আমি পরিষ্কার বলে গেলাম, সকাল 10টা 11টা পর্যন্ত আমি খোঁজ রাখবো, মেঘনাথ পাল জানাবে আমাকে। আমি বলেছিলাম থানায় বসে কথা বলে আলোচনা করে মিটিয়ে নেন, অশান্তি আমরা চাই না। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে চিল্লগ্রামে, শুধু আমাকে ভোট দেওয়ার জন্য। আমাকে ভোট দেওয়ার জন্য দক্ষিণ কেন্দ্রামারিতে একসঙ্গে 45টা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য তারাচাঁদ বাড়ি 17টা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য দাউদপুরে ক্লাব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য টাউন ক্লাবে পেট্রোল বোমা মারা হয়েছে। আপনি কি ভেবেছেন আমি এগুলো কি ছেড়ে দেবো নাকি? সব ডেট টাইম দিয়ে আমি লিখে রেখেছি, আপনারা আমার উপর ভরসা করুন। দেখছেন না 21 সালের যে রোয়াব ছিল এখন আছে? হ্যাঁ, রোয়াব আছে। ইডি আর সিবিআই এর গুতায় এখন ধরম বাপ রক্ষা করো।